আমরা যদি দুনিয়ার প্রত্যেকটা কাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের तरीका এবং পদ্ধতিতে করি তাহলে প্রতিটা কাজ ইবাদত এবং নেকির মাধ্যম হিসেবে গণ্য হবে সকালবেলা উঠেছেন ঘুম থেকে উঠলেন উঠে দোয়া পড়লেন কি দোয়া পড়লেন আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহি النাশর মাশাআল্লাহ গো মানুষ সময় কি পড়ছিলেন লামা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া অথবা আরো কিছু আমল আছে আপনি করতে পারেন চাইলে যেমন সুরা মূর্ তেলাওয়াত করতে পারেন ফজিলত আপনাকে কবরের আজাব থেকে বাঁচানো হবে ইনশাআল্লাহ আপনি আয়তাল কুর্সি তেলাওয়াত করতে পারেন ফজিলত সারা রাত একজন ফেরেস্তা আপনাকে পাহারা দেবে ইনশাআল্লাহ আপনি সুরা ফালাক নাস ইখলাস করে ঘুমাতে পারেন এবং হাত দুটোকে একত্রিত করে ফু দিয়ে মাথা থেকে নিয়ে যতদূর পর্যন্ত হাত যায় মাসাহ করতে পারেন ঘুমের মধ্যে আপনার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ ঘুমের মধ্যে অনেক সময় প্রবলেম হয় না দুঃস্বপ্ন দেখে মানুষ ভয় পায় অস্থির হয়ে পড়ে অনেকে বলে বোবা ধরা বলে না যে বোবায় ধরেছে মানে আপনি চেতনা এসেছে কিন্তু আপনি নড়তে পারছেন না এমন হয় না হয়নি কখনো জীবনে মাসাহ করলে এটা হবে না ইনশাআল্লাহ তারপরে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার এরপর দোয়া পড়লেন ঘুমিয়ে গেলেন এছাড়াও সুরা কাফেরুন পড়তে পারেন কুলিয়া ইউহাল কাফেরুন আপনাকে আল্লাহবাক শিরিক থেকে বাঁচাবে বেচা আর আমার সবচেয়ে পছন্দের একটা আমল আছে ঘুমানোর সময় চেষ্টা করি কোনো রাত্রে যেন বাদ না যায় আপনারাও চেষ্টা করবেন কোন রাতে যেন এই আমলটা অন্তত বাদ না যায় আলী রাদি আল্লাহ আনহু বলতেন যে যার সামান্য বিবেক বুদ্ধি আছে তার জন্য শোভা পায় না যে সে এই আমলটা না করেই ঘুমিয়ে যাবে সেটা কি সুরা বাকারার শেষের তিনটা আয়াত তেলাওয়াত করবেন সুরা বাকারার শেষের তিন আয়াত অথবা দুই আয়াত পড়বেন একই ফজিলত ইনশাআল্লাহ কি ফজিলত সারা রাত নফল নামাজ পড়লে যে নেকিটা পেতেন আপনি এটা পরে ঘুমিয়ে গেলে ইনশাল্লাহ সেই নেকি পেয়ে যাবেন যদি আপনার নিয়াদ থাকে তাহার যুদের ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন এই যে কাজগুলো করে ঘুমালেন আপনি তিন ঘন্টা বা ছয় ঘন্টা ঘুমিয়েছেন এই যে পুরো সময়টা আপনি ঘুমিয়েছিলেন এই পুরো সময়টার জন্য আপনার আমল নামায় নেকি লিখা হবে অথচ ঘুমের দরকার কার ছিল আমার আল্লাহর কার স্বার্থ এখানে আমার স্বার্থ ঘুমকে বানিয়েছি আরামের বিশ্রামের মাধ্যম বিশ্রাম আমি নিলাম রেস্ট আমি নিলাম আমি ঘুমালাম আবার নেকিও কে পেল আমি কারণ কি কারণ আমি ঘুমিয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা এবং সুন্নাহ অনুযায়ী ডান কাত হয়ে যদি পারেন অজু করে নিতে পারেন আরো ভালো হয় তো এই যে ঘুমালেন নেকি হয়ে গেল ঘুম থেকে উঠলেন দোয়া পড়লেন নেকি হয়ে গেল এবার আপনি টয়লেটে যাচ্ছেন টয়লেটে যাওয়ার সময় বলছেন কি আর ইন্নী আউযু খুব মিনাল এই যে টয়লেট করছেন

প্রত্যেক পদক্ষেপে আপনার গুনাহ মাহ হচ্ছে প্রত্যেক পদক্ষেপে আপনার নেকি হচ্ছে এবং রহমত বকত হচ্ছে এছাড়াও আপনার মর্যাদা আল্লাহর কাছে বাড়ছে সলাতে নামাজ জামায়াতে সলাত পড়ছেন নর্মালি নামাজ পড়লে আপনি যে নেকি পেতেন তার চাইতে পঁচিশ বা সাতাশ গুণ বেশি পাচ্ছেন এবং একটা সামাজিক ঐক্য গড়ে উঠছে সামাজিক ঐক্য মুসলিমদের মধ্যে ভেদাভেদহীন একটা সাম্যের সমাজ গড়ে উঠছে নামাজের মধ্য দিয়ে তাই নয় কি নামাজটা নাকি নামাজ শেষ হয়ে গেল আপনি এখন বসে বসে জিকির আজগার করছেন নামাজের পরে জিকির আছে না নাকি ইমাম সাহেবের সাথে একটা মুনাজাত দিয়েই চলে যাবেন কি করবেন তাসবিহ তাহলিল নাই আস্তাগফিরুল্লাহ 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 নাই আল্লাহুম্মা ইন্কা সালাম ওয়া মিনকা সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম নাই আল্লাহ মা আহিনী আহেলাধিক রিকা অ শোক রইকে অস্নেহীবে নাই আইতাল কুরসি নাই ফালাফ নাস লাস অনেক তসমিতা আলিল আছে তেত্রিশবার সুফান উল্লাহ তেত্রিশবার আলহামদুল্লাহ তেত্রিশবার আল্লাহ একবার ক্যালিমা শাহায়তাত আছে না এবং আপনি দোয়াও করবেন কারণ ফরজ সলাতের পরে দোয়া কী হয় কবুল হয় তো এই যে নামাজটা আপনি পড়লেন নাকি হয়ে গেল মাশাল্লাহ তজমিতা আলিল করছেন আপনি না কি পাচ্ছেন আলহামদুলিল্লাহ এরপরে আপনি কোথায় যান হয় পড়াশোনা করতে যান অথবা আপনি স্কুল কলেজে যাচ্ছেন অথবা মাদ্রাসায় অথবা বাসায় পড়াশোনা করেন অথবা ব্যবসায় যান চাকরিতে যান প্রশাসনের কাজে যান রাষ্ট্রের কাজে চলে যান এই তো করেন দিন টেভেও শুরু হয় না এখন যদি পড়াশোনার সেকশনে আপনি যান স্টুডেন্ট হন আপনি এবং আপনার পড়াশোনার উদ্দেশ্য যদি হয় যে আমি জ্ঞান অর্জন করবো এই উদ্দেশ্যে এই জ্ঞানকে কাজে লাগিয়ে আমি দিনের খেদমত করব এই জ্ঞানটাকে কাজে লাগিয়ে কি করব দিনের উপকার করব দিনের খেদমত করব মানুষের উপকার করব জাতির দেশের আপনার উম্মার জনগণের কল্যাণ করব ভালো কিছু করব আপনার এই জ্ঞান অর্জনটা কি হবে জানেন এবাদত এবং এটা বড় এ বাদত আমলের চেয়ে মূল্যটা বেশি তাহলে এলমু কবলাল কওলি আমাল কথা কাজের আগে হচ্ছে জ্ঞান আর যারা মাদ্রাসায় পড়বেন এই উদ্দেশ্যে যে আমি এই জ্ঞান অর্জনের মধ্য দিয়ে উম্মাকে সংস্কার করব। নিজে দিন জানবো মানুষকে দিন প্রচার করব। এবং দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠায় আমি আমার জায়গা থেকে ভূমিকা রাখবো আমি মহাদ্দেশ হব ওফাসের হব আমি ইনশাল্লাহ বড় আলেম ফকি হব অহংকার করব না মানুষকে সঠিক দিনটা জানানোর জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য আমি দিন শিখব এ হবে না এবং তার মর্যাদা এত বেশি হবে এত বেশি হবে নবিসাম বলেছেন সাধারণ মানুষের উপরে নবী সাল আলী সালামের যে মর্যাদা ইবাদত গুজারদের উপর আলেমের সেই মর্যাদা এবং এই জ্ঞান অর্জন করতে গিয়ে আপনি যখন পা ফেলছেন বাড়ির থেকে বের হচ্ছেন আপনার পায়ের নিচে ফেরেশতারা তারা সম্মানের পাখা বিছিয়ে দিবে এমন কি আসমান জমিনের সমস্ত সৃষ্টি এই গর্তের মধ্যে যে পিপিলিকা আছে পিপরা এবং সমুদ্রের নিচে যত মাছ আছে সমস্ত প্রাণী ওই আলেমের জন্য ইস্তেক করতে থাকে ক্ষমা প্রার্থনা করতে থাকে এই ফজিলত অন্য কোথাও পাবেন না এমনকি যতক্ষণ সে ইলম অর্জনের পথে আছে সে আল্লাহর রাস্তাতেই আছে ফি কাজ করছে আপনি যদি জেনারেল লাইনেও পড়াশোনা করেন কিন্তু আপনি চিন্তা করছেন আমি এই পড়াশোনা দিয়ে দেশের জাতির উম্মার মানবতার কল্যাণে কাজ করব দিনের দিনকে এগিয়ে নিব একজন মেডিকেল ডক্টর তিনি দিনের খেদমুখ করতে পারেন না একজন ইঞ্জিনিয়ার তিনি দিনের খেদমত করতে না একজন ভালো সৎ পুলিশ অফিসার পারবে না পারবে না একজন ভালো সেনাবাহিনীর মেজর জেনারেল পারবে না একজন সামাজিক নেতা পারবে না একজন এমবি মন্ত্রী পারবে না একজন পলিটিশিয়ান উম্মার খেদমত করতে পারবে না সবাই সবার জায়গা থেকে পারবে আল্লাহ এমন ভাবে দিনটাকে সৃষ্টি করেছে ইসলাম এত প্রশস্ত একটা দিন যে মানুষ বিভিন্ন জায়গায় থাকবে সে তার জায়গায় থেকেই দিনের খেদমত করতে পারবে ইনশাআল্লাহ একজন শিক্ষক পারবে না দিনের খেদমত করতে একজন ভালো অর্থনীতিবিদ পারবে না সবাই পারবে শুধু প্রয়োজন কি জানেন দিনটা বোঝা নিজের উপর আমল করা এবং দিন প্রতিষ্ঠার থাকা একজন ডক্টরের কাছে আসছে রুগী প্রত্যেকটা রুগী দেখছেন দেখছেন দেখার সময় খালি বলছেন যে ভাই পাঁচটা ভক্ত নামাজটা ঠিক মতো পড়েন আপনার শরীর ভালো রিপোর্ট খুব ভালো আছে মাঝে মাঝে একটু রোজা রাখেন ডাক্তারের কথা শুনবে না রোগী শুনবে না একজন মানুষমূলকা মেম্বার চেয়ারম্যান হুএভার হিস সে তার এলাকার নেতা তো মানুষের মধ্যে জন জন জনকল্যাণমূলক কাজ করছে শীতবস্ত্র বিতরণ করছে রাস্তাঘাট নির্মাণ করছে করার সময় মানুষকে বলছে যে এই যে দিলাম এটা আল্লাহর রিজিক তোমাদেরকে দিলাম তোমরা আল্লাহর ইবাদত করো বলা যাবে না দিনের খেদমত করা যায় না শুধুমাত্র দরকার নিয়াত কি দরকার নিয়াত এবং জানা যে আমার কাজের প্রতিদানটা কি এই যে আমি কাজগুলো করছি এর প্রতিদান হচ্ছে আল্লাহ পরকালে আমাকে জান্নাত দিবেন সার দুনিয়াতে আমি কি পাই না পাই সেটার হিসাব পরে পরকালে আল্লাহ পাক আমাকে জান্নাত দিবেন সার এভাবে আপনি আপনার জীবনের প্রতিটা কাজকেই এবাদত বানাতে পারেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদু নাস্তিকদের কথা জবাব পেয়েছেন এটা অন্য ধর্মের ক্ষেত্রে প্রযোজ্য যে শুধু ইবাদত বন্দেগী বা পূজা অর্চনা তারা যেটা করে এটাই ইবাদত বলে গণ্য হয় কিন্তু ইসলামের মধ্যে প্রতিটা কাজই ইবাদত বলে গণ্য হয় যদি আপনি প্রতিটা কাজ নবী সাল আলী সাল্লামের তরিকা এবং সন্নত মোতাবেক করতে পারেন আমার কথা কি আছে ভাই আলহামদুলিল্লাহ